সুপ্রিয় দর্শক, এই যে আমি রহিম আর এই যে আমার নায়িকা রূপবান। তো আমার রূপবান আসছে ছাগল খাওয়াইতে। তো ইউটিউবে একটা শর্ট ভিডিও দিছিলাম, প্রায় পাঁচ হাজার প্লাস ভিউজ হয়েছে। তো আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক লাইক কমেন্ট করছেন আমার দাদিকে। তো এটা আমার দাদি হয়, আমি হইলাম নাতি। তো বিয়ে বাড়িতে একটা ডান্সে মোটামুটি ভালোই ভিউজ হয়েছিল। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আমরা দুইজনে উপহার দেবো। আমি রহিম, এটা হলো আমার নায়িকা রূপবান। আমরা আসছি শুটিং করতে এবং ছাগল ছাগল খাওয়াইতে। এই যে ছাগল, ছাগল তো বড় আছে। দাদি, তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো? তোমাকে বললাম টিভিতে দেখা যাবে,
কি করুম কি কমু?
কও একটা ডায়লগ দাও। গান পারো না? একটা গান কও।
না গান গান না
গান কই হারো না? এটা বললাম টিভিতে যাইবো গা, তুমি দেখবা, তোমার দেখামুনি।
নাগে দেখো
তোমার এ প্রায় পাঁচ হাজার মানুষে দেখছে একটা ভিডিওতে, পাঁচ হাজার মানুষ, একজন দুইজন না।
দেখো দেখো দেখো।
ওই যে বিয়া বাড়িতে জুয়েলের বিয়ার মধ্যে নাচলাম না এমনি এমনি, পাঁচ হাজার জনে দেখছে। টিভিতে দেখামুনি, ওটাও ওটাও টিভিতে আছে। পরিবেশটা সুন্দর। আমার দাদির সাথে সামনে একটা ভালো সুন্দর একটা ভিডিও আসতেছে, সবাই লাইক কমেন্ট করে দিবেন। যদি বেশি বেশি লাইক কমেন্ট হয় তাহলে অনেকগুলা ভিডিও বানাম। ধন্যবাদ। হয়েছে।